হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদেরকে foodpanda কোম্পানি থেকে মুভি দেখার জন্য ইনভাইট করা হয়েছে। আমরা সবাই চলে আসলাম মহাখালী এসকেএস টাওয়ারে। এই জায়গায় স্টার এক্স সিনেমা হলে আমাদেরকে আজকে মুভি দেখানো হবে। এদিকে আমাদের স্যার দেখতেছে আমরা সবাই আসছি কিনা, যাদের যাদের ইনভাইট করা হয়েছে। এই জায়গায় দেখানো হচ্ছে আমাদের একটা খাম দেবে, খামের ভিতরে কি কি থাকবে ওইগুলোর ব্যাপারে আমাদেরকে বোঝাচ্ছে।
এই ছোট একটা জিনিস, এটা হচ্ছে ওখানে দিলে আপনার
আমাদের সবাইকে যার যার টিকিট সবাইকে বুঝিয়ে দেওয়া হচ্ছে এই জায়গায়। আমিও টিকিটটা নিয়ে নিলাম। টিকিটটা হাতে নিয়ে দেখতে পেলাম এখানে আমাদের শাকিব খানের তাণ্ডব মুভিটা দেখানো হবে। এখন আমার খামটা চেক করে দেখবো এটার ভিতরে আমাকে যেটা যেটা দেখানো হয়েছে ওইটা ঠিক আছে কিনা। এইটা হলো আমাদের সিনেমা হলে প্রবেশের টিকিট। খামের ভিতরে আরো একটা ছোট কার্ড দিয়েছে, এই কার্ডটা আমরা দেখালে আমাদেরকে পপকর্ন আর ড্রিঙ্কস দেওয়া হবে খাওয়ার জন্য। খেতে খেতে মুভি এনজয় করব। আমরা এখন চলে আসলাম স্টার এক্স সিনেমা হলের ভিতরে। এই জায়গায় আসার পরেই ছবি তুলতে সবাই ব্যস্ত হয়ে পড়ছে। এদিকে আমরা কাউন্টারে আমাদের কার্ডটি দিয়ে আমরা সবাই আমাদের নিজেদের খাবারগুলো বুঝে নিচ্ছি। আমাদেরকে খাবারগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে। এই হলো আমাদের খাবার, পপকর্ন আর ড্রিঙ্কস দেওয়া হয়েছে। এগুলো খাবো আর মুভি দেখবো। এখন আমরা সবাই মিলে সিনেমা হলের ভিতরে প্রবেশ করতেছি। সিনেমা হলের ভিতরে ঢুকি প্রথম দেখলাম সামনে আমাদের বড় স্ক্রিনটা, তাতে আবার আমাদের foodpanda লোগো দেওয়া আছে। সিনেমা হলটা অনেক সুন্দর ছিল, অনেক বড়। সবাই নিজ নিজ ইচ্ছে মতো বসতেছে, কারণ পুরো সিনেমা হলটাই আমাদের জন্য বুকিং করা হয়েছে। আমি ঘুরে ঘুরে পুরো সিনেমা হলটি দেখছিলাম, অনেক সুন্দর। ইন্টেরিয়র ডিজাইনটা অনেক সুন্দর ছিল, বিশেষ করে নিচের সিটগুলা অনেক সুন্দর ছিল এবং বড় ছিল। আপনি শুয়ে শুয়ে মুভি দেখতে পারবেন এবং এনজয় করতে পারবেন। মুভি শুরু হয়ে যায় এদিকে। মুভিটা দেখতে অনেক ভালোই লাগছিল, কারণ ডিসপ্লেতে অনেক ক্লিয়ারভাবে দেখতেছিলাম। মজার বিষয় হলো এই মুভিটি যখন রিলিজ হয় তখনই আমি প্রথমেই দেখি এবং আবার দেখতে এসেছি মুভিটা।
বাবাজি, আমি মাননীয় ধর্মমন্ত্রী, ধর্ম নিয়ে আমার কাজ।
আগের চাইতে এখন অনেক ভালো লাগতেছে দেখতে, কারণ ডিসপ্লেটা অনেক সুন্দর ছিল।
আজকে আমার খুবই জরুরি একটা মিটিং ছিল। ইয়ে।
মুভি দেখতে দেখতে অনেক বোরিং লাগতেছিল, তাই ভাবলাম একটু বাহির থেকে ঘুরে আসি। বাহিরটা অনেক সুন্দর ছিল। এটা হলো ভিআইপি জোন, এদিকে আমাদের ঢোকার পারমিশন ছিল না, তাই আমি ঢুকতে পারিনি এদিকে। এটা হলো ওনাদের ওয়াশরুম। ওনাদের ওয়াশরুমটা অনেক ক্লিন ছিল, ভিতরে অনেক সুন্দর ছিল। আয়নার সামনে এসে একটু পোজ দিলাম, দেখলাম নিজেকে কেমন দেখাচ্ছে। আমাদের মুভি দেখা প্রায় শেষ, অলরেডি শেষ হয়ে গেছে মুভি দেখা। আমরা এখন সবাই বের হচ্ছে, সামনে দাঁড়াবে, সবাই একসাথে ছবি তুলবে, তাই প্রস্তুতি চলছে। এদিকে সবাই ছবি তুলতে ব্যস্ত, যে যার নিজের মতো।
ছবি তোলা শেষ করে এবার বেরোনোর পালা। সবাই এখন আমরা বের হয়ে যাব। বের হয়ে সবাই গ্রুপ ফটো তুলছে, যে যে জোনের সবাই একসাথে হয়ে ছবি তুলছে। এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকুন। Good bye, tata, see you. ধন্যবাদ foodpanda।